এই শীতে যদি আমরা ভাপা পিঠা না খাই তাহলে কি খেলাম? তো অবশ্যই আমরা বাড়িতে ঝটপট মাত্র দশ মিনিটে ভাপা পিঠা বানিয়ে খেতে পারি। একদম মানে চালের গুঁড়া কিছু লাগবে না, আমরা জাস্ট সুজি দিয়ে আমরা ভাপা পিঠাটা করব। তো এখানে দেখো এক বাটি আমি সুজি, নারকেল নিলাম কাচের বাটি দিয়ে এক বাটি, আর এই যে গুড়, তো গুড়টাও এক বাটি হবে। আর এই গুড়টা আমি একটু কাটা দিয়ে মানে কুড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে ভাপা পিঠা বানাচ্ছি, তোমরা স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখো। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, বড় সাইজের একটা বাটি নিয়ে নিলাম। তো এখানে আমি সুজিটা ঢেলে দিলাম। আমি এখন সুজির যে বাটারটা ওইটা আমি তৈরি করব। তো কিভাবে বানাচ্ছি কন্টিনিউ করে দেখো। তো এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ, আর এখানে দিয়ে দিলাম মানে অল্প একটু খাবার সোডা। আর খাবার সোডা তোমরা না থাকলে বেকিং পাউডার, তো যে কোনো দুইটাতে একটা দিতে পারো। আর এখানে দেখো আমি একদম গরম গরম মাত্র দুধটা জাল দিলাম। তো গ্যাস থেকে নামিয়ে দুধটা আমি ঢেলে দিলাম সুজির মধ্যে। আর যেহেতু একটু গরমটা আছে, সুজিটা একটু ফুলবে, সফট হবে পিঠাটা। তো তোমরাও চেষ্টা করবে একটু গরম মানে দুধটা যাতে একটু গরম থাকে, আর জাল করা দুধ অবশ্যই দেবে। আর আমি দেখো এখানে আমি নিয়ে নিলাম পাঁচটা সরি পাঁচ টাকা না দশ টাকা দামের একটা এভরিডে দুধের প্যাকেট। তো আমি এক প্যাকেট দুধও দিয়ে দিলাম। তো এখানে গুঁড়া দুধটা দেওয়ার ফলে মানে পিঠার স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে, তো তোমরা অবশ্যই দেবে। তো দেখো আমি এখানে এখানে যে পিঠার যে পরিমাণে সুজির যে পরিমাণটা আছে ওইটা দিয়ে কিন্তু মোটামুটি অনেকটি পিঠাই হবে। তো দেখো আমি এখানে একটা বড় বাটি বসাই দিলাম। বাটির মধ্যে এই যে আমি এখন এই ছিদ্র ছিদ্র করা এই যে থালাটা বসিয়ে দিলাম, এটার মধ্যে আমার ভাপা পিঠাটা হবে। আর এখানে আমার জলটা কিন্তু ফোটার জন্য আমি অলরেডি গ্যাসে বসিয়ে দিলাম। তো জল কিন্তু অলরেডি ফোটা শুরু হয়ে গেছে। তো আমি এখানে দেখো একটা বাটি নিয়ে নিলাম মিডিয়াম সাইজের। এই বাটিটা কিন্তু প্লেন হতে হবে। তো দেখো যদি বাটিটা প্লেন হয়, এই যে আমার এখানে বাটির মধ্যে দেখো একটু ফুল করা আছে, কাজ করানো আছে, এমন না থাকাই ভালো। একটু প্লেন হলে পিঠাটা মানে ইজিলি বাটি থেকে পড়ে যাবে। বা আর আমি হালকা করে কিন্তু একটু হাত দিয়ে বাটির মধ্যে একটু মানে সাদা তেল একটু লাগিয়ে নিয়েছিলাম। তো দেখো আর আমার পিঠাগুলি অনেকটি বড় সাইজের হয়েছে। আর এদিকে দেখো আমি গুড় নারকেলের পরিমাণ অনেকটাই বেশি দিলাম, যেহেতু মিষ্টি পিঠাটার মিষ্টিটা খেতে একটু বেশি ভালোবাসি এই জন্য। তো দেখতে থাকো। আর আমি তোমরা ওই যে মাঝখানে দেখছো দেখলাম, তারপর উপরে আবার একটা লেয়ার দিলাম, তারপর আবার দেখো নারকেল দিয়ে গুড় দিয়ে দিচ্ছি। তো পরিমাণটা একটু বেশি আমার হয়ে গেছে। আর এখানে উপরে যে গুড়টা দেওয়া ছিল এটা আমি একটু কম দিলেই ভালো আসলো, কেরে মানে যেহেতু গরম জিনিস, গুড় তো গরমের মধ্যে দিলে গলেই যাবে, তো বুঝতেই পারতেছো গরমের মধ্যে দিলে কিন্তু গুড়টা গলে পিঠাটা একটু লাল কালার হয়ে যাবে। কিন্তু তোমরা একটু অল্প একটু দিও, তাহলে পিঠাটা মানে গুড়টা গললেও পিঠাটা লাল হবে না, সাদা, আর নারকেলটাও দেখা যাবে, গুড় গুড়টাও দেখা যাবে। তো যাই হোক, আমার পিঠা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়েছিল, কারণ মিষ্টিটা একটু গুড়টা যেহেতু একটু বেশি দিয়েছি। তো দেখো এখানে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই যে ঢাকার জন্য দেখো এই ছিদ্রটা আমি ঢেকে দেবো, মানে এই যে ভিতরের যে ভাবটা ওইটা যাতে না বেরোতে পারে, এই জন্য আমি এখানে দিয়ে দিলাম দেখো একটা লবঙ্গ, লবঙ্গ আমি ছিদ্রটার মধ্যে দিয়ে দিলাম। এই যে তোমরা লবঙ্গ না থাকলে তোমরা একটা পেপার মুড়িয়ে দিয়ে দিতে পারো। তো যাই হোক, দেখো আমার পিঠা কিন্তু দিয়ে দিলাম। তো অলরেডি দেখো পিঠা হয়ে গেছে। আর যেটা আমি বলেছিলাম ওই যে দেখো গুড়টা কিন্তু একটু পরিমাণ বেশি হয়ে যাওয়ার জন্য গুড়টা একটু গলে গেছে, বাট পিঠা অনেকটা বড় হয়েছে, টেস্ট হয়েছে অনেক। তো আরেক বাটি আমি বসিয়ে দিলাম। আর পিঠাটা তোমরা এই এই পিঠা জানো অবশ্যই গরম গরম খেতে খুবই টেস্ট লাগে। তো গরম গরমে আমরাও খেয়ে নেব। আর দেখো ধোয়া বেরোচ্ছে, তো পিঠা এটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। আর দেখো পিঠাটা আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আমার এ যে পরিমাণটা ছিল সুজির ওইটা দিয়ে কিন্তু মোটামুটি ছোটো বাটি হলে অনেকটি পিঠা হয়। জাস্ট আমি বড় বড় তিনটা পিঠা বানিয়েছি, আমার ঘরে তিনজন লোক আছে, তিনজনের জন্য যথেষ্ট। তো যাই হোক তিনটা পিঠা বানিয়েছি। তো পিঠাটা একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার পিঠা কিন্তু অনেকটাই বড় হয়েছে আর পিঠা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই, আর অবশ্যই বাড়িতে তোমরা বানিয়ে খেও। তো পিঠাটা আমি একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি। তো এই যে তো তিনোটা পিঠেই খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।